সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও রাজশাহী জেলা আজকে সিটি হাটে। রাজশাহী সিটি হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, প্রতি রবিবার এবং বুধবার হাট। আজকে আমরা আছি রোববার হাটে। আজকে পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাল। কিছু গাভী মহিষের কালেকশনে ফাইভ বাই লটে। তবে একটা কথা আপনাদের সবসময় আমরা বলি, নিজেরা হাটে আসবেন, দাম করে কিনবেন, পাশ থেকে কে কি বলছে কখনো কানে নেবেন না। কারণ এখানে হাটে আসবেন, পর্যাপ্ত পরিমাণ প্রচুর আমদানি, আপনারা পাঁচটা দেখে একটা দাম করে নেবেন। আর শেষ মতো আমি একটা কথা বলছি যে অনেকে আমাদের ভিডিও দেখে মন্তব্য করেন, আর আমাদের মতো কিছু ইউটিউবার আছে যেনারা আপনারা যোগাযোগ করে আসছেন, তিনারাও কোনো আজকে দালালের সাথে জড়িত হয়ে গেছে, ব্যবসার সাথে বলি। তবে তাদের থেকে দূরত্ব থাকুন, ভিডিও দেখেন, কারোর সাথে যোগাযোগ করে এসে প্রয়োজন নয়, হাট ঠিকানা নেন, ব্যবসায়ীদের নাম্বার থাকে তাদের সাথে যোগাযোগ করে আসেন। একই মহিষ দেখা যাচ্ছে তখন আপনি দুই পাঁচ হাজার টাকা কমে কিনতে পাবেন। কারণ দেখা যাচ্ছে আপনার আমার মতো ইউটিউবার কিছু দালাল হয়ে গেছে যে ব্যবসায়ীর সাথে ব্যবসা করে খাচ্ছে। হয়তো এটাই আমার সংক্ষিপ্ত কথা। চলুন আমি ফাইভ ভাইয়ের কালেকশনগুলো দেখবো। আমরা এই মুহূর্তে চলে আসলাম ফারুক ভাইয়ের কালেকশনে, ফাইক ভাইয়ের সরি ফাইক ভাইয়ের ফারুক ভাইয়ের কালেকশনগুলো দেখাবো। কারণ যে গাভী মহিষের যে যিনারা আসলে খামার উপযুক্ত গাভী মহিষ খুঁজছেন, আসলে আপনারা আমরা মানুষ কেমন কোন ধরনের আমরা জানি না, দুইটা কথা বলতে বাধ্য হচ্ছে আজকে আপনাদের মাঝে। এই যে আমরা এখানে যে গাভী মহিষের আপডেটগুলো আপনাদের দেখাচ্ছি, যে আসলে আপনারা লালন পালন উপযুক্ত, আমরা গাভী ষাঁড় বড় মাংস উপযুক্ত সবই দেখাই কোনো, তারপরে আপনাদের বানাচ্ছেন আমরা কোনো গাভী মহিষের দালালি করি ভাই, আমরা কোনো দালালি করে খাই না। এবং এই হাটে যে আপনাদের আসলে যে কোথায় কি পাবেন এই বাচ্চাগুলো দেখানোর উদ্দেশ্যে আসি, যে আপনারা খামার উপযোগী একটু কম দামের মধ্যে মহিষগুলো আসলে কোথায় পাবেন সেটাই তুলে ধরার চেষ্টা করি। তারপরে মানুষ অনেক রকম আছে, অনেকে অনেক রকম মন্তব্য করেন, ভালো মন্দ সবাই। চলুন আমরা ফাইক ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
এই যে আমি অবশ্যই দুইটা কথা বলছি, আপনি শুনলেন যে আপনাদের আপডেটগুলো দিই, আপনার আসলে আমরা যে আপডেটটা দিই, আপনার আমাদের কি কখনো দেখেছেন কোনো ব্যবসায়ীদের সাথে এসে দালালি করতে?
না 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 ভাই, না
যে একটা ব্যবসায়ীর সাথে এসে কোনোদিন যে ভাই এই মহিষটা বেচেন আমাকে পাঁচ হাজার টাকা দিয়েন, কোনোদিন কোনো ব্যবসায়ীদের দেখছেন আমাদের?
না না কখনো না ভাই, না না ভাইয়া।
কারণ এটা হচ্ছে আপনাদের মন মনসতা খারাপ। চলুন আর কথা বলবো না, এই পাশে আসেন ভাই। সবচাইতে এখানে দুইটা দেখছি, এগুলা কেমন বয়সের?
এটা ভাইয়া ছয়খানটা দাঁত মুর্রা ভাইয়া ভাই, ছয়খান দাদা।
ছয় দাঁতের মুররা, বাচ্চা আছে নাকি?
হ্যাঁ বাচ্চা আছে, এটা প্রেগনেন্ট হয়ে চার মাস হয়ে গেল।
চার মাসের প্রেগনেন্ট। এগুলা কি শিওরের মধ্যে আছে না
শিওর ভিতরে ভাই, গ্যারেন্টি গ্যারেন্টি।
গ্যারেন্টি দিয়ে দিবেন? একদম গ্যারেন্টি সহ দিতে পারবে চার মাসের।
হ্যাঁ ভাই
তবে এগুলা হচ্ছে একটু
হ্যাঁ আপনি বললেন।
একটু ক্রস আছে ভাই না?
হ্যাঁ ওটা ক্রস আছে,
দুধের লিটার কতখানি আসবে?
ছয় ছয় লিটার হবে, পাঁচ থেকে ছয় লিটার।
পাঁচ ছয় লিটার, পাঁচ ছয় লিটার। দাম কত পড়বে এটা প্রেগনেন্টটা?
ওইটা আমি চাচ্ছি ভাইয়া এক লক্ষ পঁচাত্তর,
একটু বেচে কিনা করে ছাড় দিয়ে বলেন।
সত্তর হলে দেবো না।
সত্তর হলে, এক লক্ষ সত্তর।
হুম
দ্বিতীয় নাম্বারটা
এটা ভাইয়া কিছু না, এটা দেশাল।
এটা দেশাল, এটা কি বাচ্চাও নাই প্রেগনেন্টও নাই।
হুম না প্রেগনেন্ট না।
মাংসের ওজন হিসাবে এরকম হাড্ডি গাইগুলো তো বিক্রি হয়, ওজন কেমন হবে বলেন তো?
হ্যাঁ ওজন ধরেন চার মনের উপর হবে, পঁয়ত্রিশ চল্লিশ বলছে।
মানে চার মনের উপর হবে গোস্তের হিসাবে বিক্রি হলে। এক লক্ষ পঁয়ত্রিশ চল্লিশ দাম হচ্ছে।
জি ভাইয়া
বেচে কিনা কেমন দাম কেটে দিয়েছেন?
আমি ওনার কাছে দেড়শো লাস্ট চেয়ে দিয়েছি।
শেষ দাম দেড়শো, এক লক্ষ পঞ্চাশ চাইছেন, হয়তো আর মাঝেও কিছু কম বাড়া থাকে তো।
জি জি আলহামদুলিল্লাহ। একটা মিনিট ভাইয়া বসেন।
তিন নাম্বার, তিন নাম্বারটা আমরা একটু দেখে নিই।
তিন নম্বরটাও দেশাল ভাইয়া, এটাও প্রেগনেন্ট আছে।
এটাও প্রেগনেন্ট আছে, কত মাস?
জি ভাই ওই দুটাই একই, তিন তিন থেকে চার মাস, এটা গ্যারেন্টি।
দুইটাই এক। এটাও গ্যারেন্টি, এটাও গ্যারেন্টি সহ দিবে। দাম কত পড়বে তিন নাম্বারটা?
তিন নম্বরটা আমি চাচ্ছি ভাইয়া ষাট হাজার।
ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট।
জি ভাইয়া।
তারপর একটু কথা বলে নেবেন, সুযোগ আছে, ফোন নাম্বারটা দেওয়া থাকবে সব সময়ের জন্য।
হুম জি ভাই।
আমরা এই পাশে বকনা বাচ্চা দেখছি, এটা না কত মাস সময় লাগবে হেঁটে আসতে?
জি ভাইয়া এলে এখনই হেঁটে চলে আসবে।
মানে কিছুদিনের মধ্যে চলে আসবে।
হ্যাঁ কিছুদিন দুই দুই এক মাস বা তিন মাস।
দাঁত হয়েছে না হয় নাই?
দাঁত দুই দুই দাঁত।
অলরেডি দুই দাঁত হয়ে গেছে, তবে উপযুক্ত বয়স, চলে আসবে কখন বলে।
জি ভাইয়া হ্যাঁ উপযুক্ত বয়স এখন।
এটা কেমন দাম পড়বে?
এটা আমি জোর চাচ্ছি আপনার তিন লাখ বিশ হাজার জোড়া, মানে ষাট হাজার করে পিস, পার পিস।
মানে জোড়া, এটা তো মনে হয় মুর্রা।
হ্যাঁ এ দেখেন এটা মোটরা, এটা মোটরা।
আমরা এটা দেখি ভাই, জোড়া তিন লক্ষ ষাট হাজার।
জি ভাইয়া।
একটু কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ এক আধ পাঁচ হাজার কম বেশি।
আছে, মানে অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে এই জোড়া।
জি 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 ভাইয়া জি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর তার পাশাপাশি এই দুটা কি
এলে ভাইয়া অরিজিনাল যমুনা ভাইয়া, যমুনা।
অরিজিনাল যমুনা, মানে জাতের নাম?
হুম জাত যে না না অরিজিনাল এখানে জাত যেটা যৌবন, যেটা মুর্রা বলছে না ওইটা।
হ্যাঁ, মানে মুর্রা যমুনা একটাই না, এটা ক্লিয়ার বলেন, মানে এটা অল্প কিছুদিনের মধ্যে হিটে আসবে।
হ্যাঁ একটাই একটাই না একটাই একটাই ভাইয়া একটাই। হ্যাঁ হ্যাঁ এটা
এটা কেমন দাম পড়বে?
এটা চাচ্ছি ভাই এক লক্ষ আছে আছে।
এক লক্ষ আশি।
মাথাটাও ভালো করে দেখেন আপনারা, গঠনমূলকটাও।
তলা টলা সব দেখলেন ভাইয়া, দেখেন তলা টলা।
এই যে তলা বাটটা মাশাআল্লাহ সুন্দর। আর এগুলো কিছুদিন সময় নেবে না?
হ্যাঁ, এলা কিছুদিন সময় নেবে।
এই যে এগুলো কিছুদিন সময় নেবে। কত মাস সময় নিতে পারে?
এলে ধরেন যে চার মাস করে সময় নেবে।
মাস চারেক সময় নেবে হিটে আসতে।
জি ভাই,
এগুলো কেমন দাম পড়বে?
এলে পার পিস না জোড়?
ওই পাশে দুইটা যেহেতু একটু বড়, আর এই দুই জোড়াটা আমরা দেখছি প্রায় সেম, এই দুইটা বলেন।
এই যে জোড়া চাচ্ছি আমি ভাইয়া দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
দুই লক্ষ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার।
একটু বেচা কেনা ছাড় দিয়ে বলেন।
ষাট হাজার হলে দিয়ে দেবো ইনশাল্লাহ।
ষাট হাজার এই জোড়া দুই লক্ষ ষাট।
জি ভাইয়া।
আর একটু দেখি ভাই, এই যে চাচা একটু পাশের এই দুইটা একই জোড়া না?
জি ভাইয়া,
এগুলাও কেমন সময় নেবে হিটে আসতে?
এলে আপনার ওই একই ওই দুই তিন মাস করে নেবে।
দুই তিন মাস। এই জোড়া কেমন দাম পড়বে?
জি ভাই, আমি দুশো আশি চাচ্ছি ভাইয়া, দুশো আশি।
কত? দুশো আশি।
জি ভাই,
জোড়া দুশো আশি। আর কেটে একটা নিলে
কেটে নিলে আমি পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। তবে আজকে বাচ্চাই কালেকশন বেশি, মানে হিটে আসার মাপে গুলো প্রায় চার মাস পাঁচ মাস এবং কিছুদিনের মধ্যে আসবে।
বাচ্চাই কালেকশন। জি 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 জি
এগুলাই কালেকশন আজকে ফাইভ ভাই নাকি?
জি ভাইয়া, আজকে আজকে একটা লিলি গাভীর বাচ্চা আছে, দেখেন আইডা বাচ্চা, অরিজিনাল ভাইয়া,
এ পাশে আসেন। আচ্ছা চলেন দেখি একটা লিলি
অরিজিনাল একটা পিওর
নীলি গাভীর বাচ্চা। কি বাচ্চা এটা?
ষাড় বাচ্চা। লিলি গাভীর দেখবেন চোখ, মাথা, পা, নেন এলা সাদা, পিওর লিলি।
ষাঁড় বাচ্চা।
এটা
দাম কত কি পড়বে ভাই?
আমি তো চাচ্ছি ভাইয়া দেড়শো,
একটু বেচা কিনা করে বলেন।
পঁয়তাল্লিশ হলে ছেড়ে দেবো ভাইয়া।
এক লক্ষ পঁয়তাল্লিশ করে হলে ছাড়বেন। আচ্ছা, তারপরে পাশাপাশি আমরা তো ফোন নাম্বারটা দিচ্ছি। এই পাশে এসে একটু বেলা লাগছে। এই পাশে মোটামুটি তো আজকে কালেকশন মার্শাল অনেক সুন্দর দেখলাম।
জি ভাইয়া,
আজকে অনেক কথাই হলো ভাইয়ের সাথে, তবে যতটুকু পারবেন সবসময় আমরা বলি যে আমাদের দর্শকের খামারিদের যেনারা আসলে গাভী মহিষ লালন পালন করবে একটু ছাড় দিয়ে দেওয়ার চেষ্টা করবেন।
জি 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 ইনশাল্লাহ।
ভাইয়ের ফোন নাম্বারটা বলেন।
Zero one seven eight one double five four five eight nine.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ভাইয়া।